কবিতা purnima chaina, কবি Harej Uddin Hero. আমি purnima chaina, এক ফালি চাঁদ হলেই চলবে, যার অবগাহনে হাজারো সুখ পেতে পারি। গগন জুড়ে তারকা চাই না, তোমার হাতটি ধরে আকাশের অস্পষ্ট তারাগুলো গুনতেই অনেক প্রশান্তি আর দীর্ঘ স্বস্তির আভাস পেতে পারি। বসন্তের এত বাহারি পুষ্প চাই না, শুধু তোমার খোপায় গুজে দেবার মতো একটি ফুল হলেই তব সৌন্দর্যে মুগ্ধ হতে পারি। থাক না, ওসব কিছুই লাগবে না, শুধু পাশে বসবে, ভালোবাসবে, তব মসৃণ হাতের ছোঁয়াতেই চলবে, সাথে বাঁকা চাহনি আর পাশে থাকার প্রতিশ্রুতি। সুখে দুঃখে একাকার, তাতেই এক স্বর্গ সুখ অনুভূতি। আর সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতাই আমায় দিতে পারে অতুলনীয় সুখ আর শান্তি।